তোমরা লুসেন্টটা কিভাবে পড়বে? লুসেন্টটা তোমরা বই নেবে, প্রত্যেকটা টপিক আমি যে টপিকটা দিয়েছি প্রত্যেকটা টপিক তোমরা টার্গেট করবে যে আজকে দিল্লি সুলতান হিস্ট্রি থেকে পড়লে, মুঘল পড়লে, স্ট্যাটিক জিকে পড়লে দুটো, তারপরে হচ্ছে পলিটি দুটো পড়লে, তারপরে তোমরা হচ্ছে ফিজিক্স দুটো পড়লে, সংবিধান দুটো পড়লে, এভাবে টার্গেট প্ল্যান করবে। এইভাবে আমি যেভাবে দিয়েছি এটা দিয়ে প্রত্যেকটা টাইপ তোমরা টপিক ধরে একদিনে দুটো করে দুটো করে কভার করবে। এইভাবে করবে, তোমরা টপিক ওয়াইজ তোমাদের টার্গেট প্ল্যান করবে। এরপরে পরের দিনও সেম করবে, যেমন আজকে এই দুটো আজকে দুটো হলো তিনটা করলে, এভাবে তোমরা আবার যখন কমপ্লিট হয়ে তখন কি করবে যে কালকের পড়াটা আজকে তোমরা রিভিশন করে নিবে একবার, কালকের পড়াটা আজকে একবার রিভিশন করবে, আবার আজকে যে হলো আজকে কিছু অ্যাড করলে এবং আজকে এবং গতকালকের যে দুই দিনের পড়াটা আবার কালকে তোমরা কভার করবে। এইভাবে একটা সপ্তাহে কভার হয়ে গেল। একটা সপ্তাহ হয়ে যাওয়ার পরে যে এক সপ্তাহ পড়েছো সেই এক সপ্তাহ টোটাল পড়াটা তোমরা রিভিশন দিতে হবে। এইভাবে তোমাদের যদি মাসের পর মাস করতে করতে দেখবে একদম তোমাদের মুখস্থ ঝরঝরা হয়ে যাবে। কারণ এখান থেকে তোমরা সেভেন্টি এইট্টি পার্সেন্ট কমন পেয়ে যাবে। lucent পড়ার একটা নিয়ম আছে যেভাবে বললাম আমি, ঠিক আছে। আর তোমরা তোমার সপ্তাহে কমপ্লিট হবে, তারপরে মাসে টার্গেট নেবে, মাসেরটা তোমরা পুরো বইটা রিভিশন দেওয়ার একটা চেষ্টা করবে। এইভাবে হলো lucent পড়ার নিয়ম, বোঝা গেল তো? কি বললাম আবার বলতাম, বললাম যে আজকে আমি দুটো চ্যাপ্টার পড়লাম, কালকে দুটো চ্যাপ্টার পড়লাম। এই দুটো মানে দুটো চ্যাপ্টার বলতে মানে সব আমার সাবজেক্ট থেকেই এই দুজনে গতকালকের পড়াটা আমি আজকে অ্যাড করে আজকে রিভিশন দিলাম, এবং দুই দিনের পড়াটা আবার কালকে আবার কিছু অ্যাড করে কালকেটা রিভিশন দেবো। তাহলে কী হলো, তিন দুগুণে ছয়, তাহলে সপ্তাহে একটা সপ্তাহে আমার পুরো টপিকগুলো রিভিশন করা চাই। তারপরে দেখো এইভাবে মাসেরটা হলো, মাসটা মাস হলে আমাদের পুরো বইটা কভার করতে হবে এভাবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিভাবে ম্যাথ করতে হয় আমি ম্যাথটাও আমি তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ।